রিম কই যাবি?
আমার চিনিটা দাও।
নোয়াখালী যাবি গা? সত্যি তুই কি করতেছ দুপুরবেলা? কফি এলিয়া ওই কি রে? সবাই বই বই দেখতেছে। আর দুপুরবেলা চাকরি বানাইতেছি,
দাও কি রাঁধছো? কি রাঁধছো?
মাছের মাথা মুড়ি গুঁড়ো করছি,
এমনি মজা লাগে
মজা লাগে না লাগা মজা হয়ে পড়ছে।
তোমার কাছে লাগে।
সবাই যা হয় চাপটি বানাইতে খাই কে
লাগে লাগা
দেখ, কাটার বই মেরে কেমনে খোলাই থুইয়া দিচ্ছে, কিছুই করে না গদর। এ আটার বরম সারা কি গো মা,
সরো।
রিমে চলে যাবো কারণে আর আছে একটা মাস, আর কয়দিন আছে রিম? আমার কাছ থেকে যাইবা গা মা? আমার মাথায় উঠবো কে সকালবেলা?
ও মা দেখো ট্রামে করে উঠছে।
এ ট্রাম, ট্রাম না, ওর নাম টম, একজোটিক টম, একজোটিক টম রে, অনেক স্বাদ ওনার টম না বাইকো। কিরে পাখি, টম পাখি দেখ আরেক সুসি এটা হলো নাম্বার ওয়ান সুসি। সুসি কো যন্ত্রণা কিছু করেন। এই যে আরেক সুসি আয় বসছে ফলোরিয়া, দেখ আরেক বই হয়ে পড়ছে, দোনো বই একসাথে আয় পড়ে ডাকের সাথে সাথে না মজা
মজা।
মাশাল্লাহ।
হোমারাই তো গেছি গা। এখন ওরা দুই বোনে ডাক দিলে, আগে তো এক বোনের ডাক দিত, তিন বোনে তো না মা। এই আঙ্গ ফিওনা পাগলি।
ও দুই বোনে কি করে? এই এই যে ফ্লোরিয়া, হুম আট মাস হয়ে গেছে গা, তুই তো হিডা হস না কিরে? এবারে কয় মাসে এটা? বড় মাসে, বড় মাসে ওরে কিরে বুড়ি? আর এই যে এই যে এই যে এই যে একটা মজা পাকড়নি, সর যা যা মজা পাকড়নি যা বাইরে ঘর থেকে। এই যে একটা একজোটিক, আহ কি জমিদারি ভাব, বাবা রে, স্যার লোকে ঢেলাম দিয়ে এসে বইয়ে রয়েছে। ফিও না, এ ফিও না, তোর নিয়ে তো জমিদারি ভাব, ওমা সত্যি নি? এ স্যার লোকে ঢেলাম দিয়ে এমন করে বয়ে রয়েছে। এই যে দেখ তোর মাইয়া হয়ে পড়ছে, দেখছ? তোর মাইয়া সব।
দাদা স্পাট মাই যে দুইজনে দেখ হাজির রি দেখ দেখ আ কইরা কথা কোন জানা ওর লেগা। এই যে মায়েরা যে এরা অনেক ফাজিল, পুরো মার মতন হয়েছে মাশাল্লাহ।